নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্পাইন ফিজিওথেরাপি ক্লিনিক থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। Doctor Badal Majumdar, consultant physiotherapist. দর্শকবৃন্দ, আজকে আমাদের সামনে একজন পেশেন্টকে উপস্থিত করলাম। আপনার নাম?
স্বপ্না রায়।
স্বপ্না রায়। আপনার বয়স?
একাত্তর।
ওনার বয়স সেভেন্টি ওয়ান। তো উনি স্ট্রোক করেছে। উনি স্ট্রোক করার পরে উনি ডাইন সাইডটা প্যারালাইসিস হয়েছে, তো মানে হেমিপ্যারেসিস। তো তো দর্শক কিন্তু আগেই বললাম স্ট্রোক কি বা স্ট্রোক কি কারণে হয় বা স্ট্রোক হলে আপনারা ফিজিওথেরাপি কি কি এক্সারসাইজ বাড়িতে ট্রিটমেন্ট করবেন। তো স্ট্রোক আপনারা প্রথমত স্ট্রোক আমাদের ব্রেনের মধ্যে হয়। তো আমাদের ব্রেনের যেসব রক্তনালিকাগুলো ব্রেনের সেলগুলোকে সাপ্লাই করে, অনেক সময় ওই রক্তনালিকা হঠাৎ করে ব্লকেজ হয়ে যায় বা অনেক সময় ফেটে গিয়ে রক্তক্ষরিত হয়ে ব্রেনের সেলগুলোকে পার্মানেন্টলি ড্যামেজ করে যায়। তারপরে পেশেন্টের যেসব প্রতিক্রিয়া হয়, অনেক সময় পেশেন্টের হাত পা বেঁকে যাবে, অনেক সময় মুখটা বেঁকে যাবে, পেশেন্ট ঠিকমতো কথা বলতে পারবে না, হাতটা উপর দিকে উঠাতে পারবে না, পাটা উপর লাড়তে পারবে না, বিভিন্ন রকমের সমস্যা হয়। তো আপনার এই সমস্যাটা হয়েছে নি?
হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হয়েছে। তো দর্শকবৃন্দ, স্ট্রোক হলে পেশেন্টকে আপনারা বাড়িতে কি কি এক্সারসাইজ করবেন তো আমি দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখবেন। তো আমি যেসব এক্সারসাইজগুলো করাবো, এক্সারসাইজগুলো বাড়িতে আপনারা প্রতিনিয়ত এক্সারসাইজটি সঠিকভাবে করাবেন। তো শুয়ে যান আপনি। তো দর্শকবৃন্দ, আপনারা প্রথমত হাতটাকে এইভাবে ধরবেন, ঠিক এভাবে, ঠিক এভাবে হাতটাকে ধরবেন, এইভাবে এইভাবে। এখানে হাতের এই যে রিস্টের জয়েন্ট, যে জয়েন্টের মাঝখানে অনেকগুলো ছোট ছোট বোন আছে, যেটাকে কার্পাল বোন বলা হয়। তো কার্পাল বোনটাকে হালকা আপনি এইভাবে হালকা করে এভাবে স্ট্রেচ করবেন, মানে হালকা উপর দিকে এভাবে উঠাবেন। উঠিয়ে মনে মনে আপনি ten to twenty second অব্দি হোল্ড করে রাখবেন। One two three four five six seven eight nine ten, আবার ছেড়ে দেবেন আস্তে আস্তে, এভাবে এভাবে এভাবে। One two three four five six seven eight nine ten, আবার ছেড়ে দেবেন, আবার উঠাবেন, আবার ছেড়ে দেবেন। এবার প্রত্যেকটা এক্সারসাইজ আপনি বিশ থেকে পঁচিশ বার এক্সারসাইজটা করবেন, প্রত্যেকটা এক্সারসাইজ। তারপর হাতটাকে এই যে রিস্ট জয়েন্ট, হাতটাকে সাইড সাইড নেবেন এভাবে, এভাবে সাইডে নেবেন, তারপর আবার এই সাইডে নেবেন, একবার এই সাইডে, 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 একবার এই সাইডে।
না,
তারপরে আপনার হাতটাকে এইভাবে ঘুরাবেন, হাতের যে তালুটা থাকে এইভাবে ঘুরাবেন। এটা আপনি এলবো জয়েন্টের জন্য, এই জয়েন্টের জন্য যে এক্সারসাইজগুলো দেখাবে এইভাবে এইভাবে রাখবেন। হাতটা, হাতের আঙ্গুলগুলো যাতে এভাবে সোজা থাকে, এভাবে সোজা রাখবেন, এভাবে এভাবে ধরবেন, এভাবে এভাবে। তারপর আস্তে করে হাতটাকে এভাবে এভাবে ভাঁজ করে দেবেন, এই এই হাতটাকে এভাবে ভাঁজ করবেন, এই সোজা করবেন, ভাঁজ সোজা, ভাঁজ সোজা, ভাঁজ সোজা। তারপরে আপনার এই এই জয়েন্টটার জন্য এক্সারসাইজ করবেন, এই শোল্ডার জয়েন্টটা আপনি এক্সারসাইজ করবেন, এভাবে এক্সারসাইজ করবেন। শোল্ডার জয়েন্টটা এক্সারসাইজ করার জন্য আপনার হাতের এই জায়গাতে ধরবেন এই এক হাত দিয়ে, আর আরেকটা হাত এভাবে সাপোর্ট দিবেন, সোজা হাতটাকে সোজা এভাবে এভাবে উঠাবেন, এভাবে
আচ্ছা আচ্ছা।
এভাবে এভাবে উঠাবেন, এইভাবে। পেশেন্টকে আস্তে আস্তে উঠা, যাতে ব্যথা ব্যথা উথা না পায়, আর ধীরে ধীরে উঠাবেন এভাবে। এভাবে। ব্যথা পাইতেছেন আপনি?
না।
আস্তে আস্তে এভাবে উঠাবেন। কোনো কোনো পেশেন্ট একটু সেন্সিটিভ থাকে, তো ওরা একটু একটু ব্যথা পায়, তো পেশেন্টকে আপনি কমিউনিকেশন করে করে হাতটা উপরের দিকে উঠাবেন, নামাবেন। তারপরে তারপরে হাতটাকে ধীরে ধীরে এভাবে রাখবেন, হাতটাকে ধীরে ধীরে বাইরে বার করবেন এভাবে। যতটুকু অবধি আপনি পেশেন্ট ব্যথা না পায় অতটুকু অবধি আপনি নেবেন। তারপর আস্তে করে হাতটা ভিতরে একদম এভাবে নিয়ে আসবেন, এভাবে বাইরে এভাবে নিয়ে আসবেন, তারপর আবার ভিতরে এভাবে নিয়ে আসবেন। এটা হচ্ছে কি আপনার শোল্ডারের এক্সারসাইজ, এই জয়েন্টের এক্সারসাইজ। তারপর আপনি হাতটাকে সোজা উপরে একদম উঠাবেন, উঠিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে এইভাবে সার্কেল ওয়াইজ করবেন, এভাবে এভাবে সার্কেল ওয়াইজ করবেন, এভাবে এভাবে সার্কেল ওয়াইজ করবেন, ও উল্টা দিকে আবার এভাবে ঘুরাবেন, এভাবে ঘুরাবেন, এভাবে উঠাবেন, এভাবে উঠাবেন। এটা হচ্ছে গিয়ে আপনার বেসিক এক্সারসাইজ। এই এক্সারসাইজগুলো আপনি নিয়মিত বাড়িতেই আপনি পেশেন্টকে আপনি এক্সারসাইজ করাবেন, আর পেশেন্ট যাতে কোনো রকম ডিসকমফোর্ট না হয় আস্তে আস্তে সব এক্সারসাইজগুলো করাবেন। এটা হচ্ছে আপনার হাতের এক্সারসাইজ। এবার হচ্ছে গিয়ে আপনার পায়ের এক্সারসাইজ। পায়ের এক্সারসাইজগুলি প্রথমত আপনার পাওটাকে এভাবে এভাবে রাখবেন, এভাবে রেখে আস্তে করে সামনের দিকে এভাবে স্ট্রেচ করে দেবেন, এভাবে এই পায়ের পাতাটাকে আস্তে করে সামনের দিকে এভাবে স্ট্রেচ করে দেবেন, এভাবে এভাবে সামনের দিকে এভাবে স্ট্রেচ করে দেবেন। আপনার পেশেন্টকে আস্তে করে স্ট্রেচ করে এভাবে সোজা উপরে উঠিয়ে দেবেন, এভাবে এভাবে আবার নামিয়ে দেবেন, সোজা আবার উপরে উঠিয়ে দেবেন, আবার নামিয়ে দেবেন এভাবে, আবার উপরে উঠাবেন, আবার এভাবে নামাবেন, আবার উপরে উঠাবেন, আবার নামাবেন। প্রত্যেকটা এক্সারসাইজ আপনি বিশ থেকে পঁচিশ বার করে প্রত্যেকটা এক্সারসাইজ করবেন। তারপর আপনার পাওটাকে সোজা এভাবে রাখবেন, ধরে বাইরের দিকে বার করবেন এভাবে এভাবে। এটা হচ্ছে পুরো আপনার এই হিপ জয়েন্টের জন্য এভাবে।
এভাবে এভাবে, এভাবে। প্রত্যেকটা এক্সারসাইজ আপনি যে বললাম যে বিশ থেকে পঁচিশ বার করে করবেন। হুম তারপরে পেশেন্টকে আস্তে এই এই হাঁটু নি জয়েন্টের জন্য পেশেন্টকে আস্তে করে এভাবে পাটাকে এভাবে ভাঁজ করবেন, আস্তে করে আবার সোজা করবেন, এভাবে আস্তে করে ভাঁজ করবেন, আবার সোজা করবেন, আস্তে করে ভাঁজ করবেন, আস্তে করে সোজা করবেন, আস্তে করে ভাঁজ করবেন, আস্তে করে সোজা করবেন। এই এক্সারসাইজগুলো নর্মালি আপনার বাড়িতেই এক্সারসাইজ করাবেন পেশেন্টকে। তারপরে এক্সারসাইজকে এই এক্সারসাইজটা করাবেন, হাঁটুটা ভাঁজ করাবেন, ওই সঙ্গে অপোজিট হাঁটুটাকেও ভাঁজ করাবেন এভাবে। আপনার কোমরটা উপর দিকে উঠান তো এভাবে, গুড। আরও একটু উঠান এভাবে। এটা হচ্ছে গিয়ে আপনার কোমরের স্ট্রেংথ পাওয়ার জন্য যেটাকে বলা হয় ব্রিজিং এক্সারসাইজ। এই এক্সারসাইজটা আপনার করাবেন পেশেন্টকে। উঠান উঠান, one two three four five six seven eight nine ten, down. আবার উঠান, one two three four five six seven eight nine ten, down. আবার উঠান, one two three four five six seven eight nine ten, down. এই ব্রিজিং এক্সারসাইজটা আপনার পেশেন্ট যতটুকু পারে ওইতটুকুই করাবেন। পেশেন্টের আপনি কোনো রকম প্রেশার ক্রিয়েট করবেন না, পেশেন্ট যতটুকুই পারে অতটুকুই আপনি এক্সারসাইজটা করাবেন। তারপর হচ্ছে গিয়ে আপনি দুটোটা সোজা করুন, একটা হাঁটু বাস করুন এভাবে, সে একটা হাঁটু বাস থাকবে আর একটা হাঁটু আপনার সোজা এভাবে উঠাবেন, তো ওই হাঁটুটা সমান সমান থাকে যাতে এভাবে, আর পায়ের পাতাটা থাকে এভাবে। কিছুক্ষণ আপনি হোল্ড করে রাখুন টেন সেকেন্ড অবধি, তারপর আস্তে করে পাটা করে নাম নামিয়ে দেন। আবার পাটা সোজা উঠান এভাবে, আবার আস্তে করে নামিয়ে দেন, আবার পাটাকে সোজা উঠান, তো আস্তে করে পাটাকে নামিয়ে দেন। এই এক্সারসাইজগুলো আপনি নিয়মিত বাড়িতে পেশেন্টকে করাবেন। তো পেশেন্টকে আপনি কিভাবে আপনি মানে আপনার বেড লাইন থেকে আপনি কিভাবে পেশেন্টকে সিটিং করাবেন, এই পজিশনটা আপনি একটু দেখে নিন। সবসময় পেশেন্টকে আপনি যেই সাইডে আপনি এফেক্টেড হয়েছে ওই সাইডে উঠাবেন না, অপোজিট সাইডে উঠাবেন। এভাবে পেশেন্টকে দেখুন, ভালো করে দেখুন একটু। প্রথমত হাঁটুর দুটাকে ভাঁজ করাবেন, এভাবে হাত ভাঁজ করাবেন। তারপরে এক সাইডে আপনি এভাবে পেশেন্টকে রাখবেন এভাবে। তারপর ঠিক আপনি এই জায়গাটা হালকা একটু সাপোর্ট দেবেন। এই দেখেন পেশেন্ট কীভাবে উঠলো। হুম, আস্তে করে সামনে পাটাকে এভাবে নামিয়ে রাখবেন এভাবে। এভাবে পেশেন্টকে আপনি বেড থেকে উঠাবেন। ডাইরেক্ট এভাবে টেনে পেশেন্টকে উঠাবেন না, উঠালে আপনার এখানে সার্ভিক্যাল ইনজুরি হওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। তো পেশেন্টকে আপনার সবসময় ওই যেভাবে আপনি বললাম যে এক সাইড হয়ে টুইস্ট করে দেন একটু সাপোর্ট দিলে পেশেন্ট আস্তে উপর দিকে উঠাবেন। তারপর পেশেন্টকে আপনি ধীরে ধীরে নামাবেন।
দাঁড়া, তোমার বডি আয় না তো।
তারপর পেশেন্টকে বলবেন যে
চেয়ারটা বেরিয়ে না।
পেশেন্টকে আপনি এইভাবে ওয়াকিং করাবেন, এক হাত দিয়ে সাপোর্ট রেখে ওয়াকিং করাবেন। তো পেশেন্টকে আরেকটা এক্সারসাইজ, ব্যালেন্স এক্সারসাইজ করানোর জন্য পেশেন্টকে প্রথমত আপনি যে সাইড এফেক্টেড সাইড ওই এফেক্টেড সাইডে হাত দিয়ে ভালো করে ধরবেন, আর যে সাইড ভালো ওই সাইডটাও ভালো করে ধরবেন। তারপর পেশেন্টকে বলবেন এক পা উঠানোর জন্য, একটা পা উঠান উপরে, গুড, আর একটু উঠান। এভাবে ধরে আপনি টেন সেকেন্ড অব্দি হোল্ড করুন, one two three four five six seven eight nine ten, down, good, up, one two three four five six seven eight nine ten, down. তো ওই জন্য ওই যে ব্যালেন্স এক্সারসাইজ ওই পেশেন্টকে ওইটা আপনার পেশেন্টকে বেশি করাবেন না, টেন টু টুয়েলভ এমনই করাবেন। আর পেশেন্ট যতটুকুই পারে, হয়তো ফাইভ পর্যন্ত পারতে পারে হোল্ড হোল্ডিং টাইম। তো আপনার এভাবে one two three four five ছেড়ে দিন, বাস। পেশেন্ট যতটুকু পারে অতটুকুই আপনি পেশেন্টকে বলবেন, পেশেন্টের এগেনস্টে আপনি যাবেন না, ঠিক আছে? তারপর পেশেন্টকে কীভাবে আপনি সিঁড়ি উঠানামা করাবেন, প্রথমত যে সাইড এফেক্টেড সাইড ওই এফেক্টেড সাইডটা প্রথমত আগে থাকবে, তারপরে ওই ভালো লেগটা থাকবে। গুড, আবার উঠুন। পেশেন্টকে একটু সাপোর্ট দিতে হয়, আপনি একটু সাপোর্ট ছাড়া পেশেন্টকে উঠাবেন না। গুড, এভাবে পেশেন্টকে আপনি স্টেয়ার ক্লাইম্বিং যে সিঁড়ি উঠানামা এভাবে পেশেন্টকে করাবেন। আর ওখানে একটু আপনি হাঁটুন, আবার আসুন এদিকে।
তো দর্শকবৃন্দ, আপনারা বাড়িতে পেশেন্টকে এভাবে এক্সারসাইজ করাবেন। তো কিভাবে আপনারা বেড থেকে উঠাবেন বা কিভাবে সিঁড়ি উঠানামা করাবেন, কিভাবে পেশেন্টকে আপনি ওয়াকিং করাবেন, সব কিছু স্টেপ বাই স্টেপ আপনারা ধীরে ধীরে পেশেন্টকে করাবেন। আর নমস্কার, ধন্যবাদ, পাশে থাকুন আর ওনাকে একটু আশীর্বাদ করুন যাতে উনি আগামী দিনে একটু পথটা যাতে একটু মানে সোজা হয় আর কি, বা একটু ভালো চলে। ধন্যবাদ।